ও রে বাবা রে বাবা, ভাই আপনি কি করতেছেন?
ভাই চুলারে বরফ দিয়ে টেস্ট করতেছি ভাই। মানুষ বলে চুলা নিলে নাকি ফাইটা যায়, বরফ দিলে নাকি চুলার মধ্যে পানি ফেললে ফাইটা যায়।
আচ্ছা,
আজকে এমন এক চুলা নিয়ে আসছি, যদি ফাইটা যায় এটা তাহলে আজকে সেল করুম না। এই যে দেখেন বরফের দিয়া দিয়ে দিলাম পুরা বরফ, দেখছেন ভাই?
এত বড় বড় বরফ!
বরফ দিয়ে দিলাম পুরা, এই যে ভাই বরফ, ঠিক আছে ভাই?
ও রে দর্শক দেখেন, বরফ দিয়ে কিন্তু চুলা পরীক্ষা নিরীক্ষা চলতেছে।
এই যে বরফ দিয়ে দিলাম, ঠিক আছে ভাই? বরফ দিয়ে দিলাম, ঠিক আছে ভাই? বরফ বরফ দিয়ে দিলাম, দেখছেন?
ভাই বাজারে কি নতুন?
সব বরফ, সব বরফ ভাই, একদম নতুন বাজারে, একদম নতুন, একদম নতুন কোয়ালিটি।
এটা কি
এটা হলো জাইমা কোম্পানি ভাই, Zaima company, Zaima original company, এবং এটা আপনার পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে।
পাঁচ বছরের ওয়ারেন্টি?
এবং এই গ্লাসটা হলো গরিলা গ্লাস, আপনি দেখেন কিভাবে চলতেছে, ঠিক আছে?
ভাই এখন তো শর্ট করবো ভাই।
দেখেন না শর্ট করবে না, দেখেন এই যে শর্ট করবে না, ওয়াট কিন্তু চলতে, চুলা কিন্তু চলতেছে, বুঝছেন ভাই?
হ্যাঁ দেখেন দেখেন দর্শক, বাংলাদেশে কিন্তু চলে চলে এলো কিন্তু আজব এক চুলা।
চুলা কিন্তু বন্ধ হয় না। দেখেন কিভাবে পোড়াইতেছে, ঠিক আছে ভাইয়া?
দেখেন এই যে দেখেন, এখানে কিন্তু একেবারে বন্যা বৈশা গেছে পানি, দেখেন।
দেখেন কিভাবে পোড়াইতেছে, দেখেন, দেখছেন ভাই? কিচ্ছু হবে না ভাইয়া, কিচ্ছু হবে না ভাইয়া, কিচ্ছু হবে না
ও রে দেখেন দর্শক, মানে একেবারে দেখেন একেবারে বন্যার পানি কিন্তু একেবারে ফুটতেছে।
ভাই। দেখেন পানিটা কিরকম বুল বলকাইতেছে, দেখেন পানিটা, দেখছেন ভাই?
হ্যাঁ,
এটা অরিজিনাল জাইমা কোম্পানি, এটা হলো রাশিয়ান ভাইয়া, রাশিয়ান, বুঝছেন ভাই?
রাশিয়া থেকে চুলাইছে।
পুতিনের দেশ থেকে আসছে, পুতিন, পুতিন রাশিয়ান, বুঝছেন ভাই?
আরে দেখেন রাশ
দেখেন কিভাবে বলকাইতেছে ভাইয়া। এই চুলা আপনি যদি কিনেন পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাঁচ বছর।
একেবারে। আচ্ছা, পাঁচ বছরের
এবং এই চুলা কিন্তু ভাই ইনভার্টার সহকারে পঁয়ত্রিশশো ওয়াট থেকে আপনি দুইশো ওয়াট পর্যন্ত ইউজ করতে পারবেন।
ভাই।
এই চুলা যদি ফাইটা যায়, নষ্ট হয়ে যায়, কোনো কিছু হয়, আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা রিপ্লেস করে দিব
আচ্ছা, এই যে পানি যে বলকাইতাছে, এই যে এইভাবে এখন যে পানিটা এই যে বলকাইতেছে, এখান থেকে কি কোনো পানি লিক করবো নাকি?
ভাই। এটা তো লিক করার জন্য, চেক করার জন্য, এটা ওয়াটার প্রুফ কিনা, এটা ওয়াটার প্রুফ কিনা তার জন্যই তো এটা পানিটা দেওয়া, এই বরফটা দেওয়া
মানে দশ। ও আচ্ছা, দেখেন দর্শক, বাজারে কিন্তু চলে আসলো কিন্তু সম্পূর্ণ কিন্তু ওয়াটারপ্রুফ চুলা। আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন, কে কোন জায়গা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করবেন। ভাই এই পাশে দেখতেছি আবার এত এত সেভেন পিস
ভাই। এটা রাখছি গোলাপি এখন ঢাকায়, গোলাপি এখন ঢাকায়, বুঝছেন ভাই?
গোলাপি এখন ঢাকায়। ও রে দেখেন।
এটা হলো কি আপনার সিরামিক কুটিং, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা, ভিতরে সিরামিক।
ভিতরেও সিরামিক, বাইরেও সিরামিক, আবার এখানে ইন্ডাকশন, ঠিক আছে ভাই?
আচ্ছা, সব চুলায় হইব তো?
সব চুলা হবে। এটা হলো সেভেন পিস ভাই।
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দর্শক, এই যে দেখেন একেবারে পানি, পানির এখন কিন্তু চুলার মধ্যে পানি গরম হইতেছে।
এই একটা হাড়ি, আমি একটু পানিটা ফালিয়ে দেখাই ভাই আপনাকে। এই দেখেন ভাই, একদম গরম পানি, ফুটফুটে গরম, বুঝছেন ভাই? ফালিয়ে দিলাম, পানি গরম হইতেছে
খুবই চমৎকার কিন্তু একটা চুলা নিয়ে কিন্তু দর্শক আজকে লাইভে কিন্তু আমরা হাজির হয়ে গেলাম। আর এই যে দেখেন একেবারে সেভেন পিসের কিন্তু একেবারে রাজ্যে চলে আসলাম, দেখেন।
ভাই। সেভেন পিসের রাজ্যে আপনাকে হলো স্বাগতম।
ও
গোলাপি এখন ঢাকায়, সেটা হলো মেইন কথা।
আচ্ছা
আপনাকে বলি, এই যে সিরামিক কুটিং, ভিতরে সিরামিক, বাইরে সিরামিক, আবার হলো ইন্ডাকশন।
আচ্ছা, ওরে
বিশ্বের যত চুলা আছে, বিশ্বের যত চুলা আছে, সব চুলা এটা চলবো, সব চুলা চলবো, বুঝছেন ভাই?
সব চুলায় আল্লাহর দুনিয়ার।
আল্লাহর দুনিয়া সব চুলা, ঠিক আছে?
ভাই
এক বলেন
এইটাতে তো তেল দিয়ে রান্না করা ছাড়াও কোনো উপায় নেই।
ভাই এটা দিয়া তেল দিয়া তেল ছাড়া রান্না করবো আজকে। যদি তেল ছাড়া আজকে ডিম না উঠে তাহলে এটা আমি সেল করব না, বুঝছেন ভাই?
ধর মেয়ে কি কন, মানে এই এই পাতিলের মধ্যে তেল ছাড়া রান্না করবেন?
ভাই এটা তেল লাগবে না আজকে, এটাতে ডিম বাইজে দেখাবো আপনাকে তেল ছাড়া।
ভাই তেল ছাড়া কি রান্না বান্না হয় নাকি?
ভাই আপনি দেখেন না, আমাকে একটু সময় দেন ফয়সাল ভাই, আমি করি।
আচ্ছা, আর এই যে বাজারে যে নতুন চুলা আসছে, এই চুলায় তো ভাই বিদ্যুৎ বিল মেলা খাইবো।
ভাই এই চুলাতে কি আছে জানেন? আমি দেখাই আপনাকে।
কি আছে?
এই দেখেন, এই চুলাটা আমি ধরলাম, এই যে রানিং করলাম চুলাটা ধরলাম, ধরার পরে দেখেন আমাকে শর্ট করছে কিনা।
এই যে শর্টপট করে নাই তো? আচ্ছা না,
পিছনে একটু তাকান, এই যে পিছনে দেখেন এখানে কি আছে, পিছনে আছে হলো কি আপনার, বলেন বলেন
ওরে ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি একটু ভালো করে দেখি। এই যে স্টিল যে সিলভার যে ধরে রাখছেন, শর্ট করবো?
ভাই, এই যে ধরলাম, এটা স্টিল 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 এসএস।
মানে এতদিন তো প্লাস্টিক ছিল,
ভাই আপনারা যা দেখছেন চুলার প্লাস্টিক ছিল, ফাইটা যায়, চুলার নিচে দিয়া গইলা যায় প্লাস্টিকের কারণে। আর এটা দিছে সম্পূর্ণ কোম্পানি এসএস, এটা এই জন্য এটার নাম দিছে জাইমা রাশিয়ান, Russian brand Zaima company, বুঝছেন ভাই?
সম্পূর্ণ এসএস জাইমার। ও আচ্ছা,
আর এটা এখানে একটা কুলিং প্যানের ইয়াস অপশন আছে, দেখেন এখানে ঠান্ডা বাতাসটা ঢুকাবে, এখান দিয়ে গরম বাতাসটা বের করে দিবে, বুঝছেন ভাই?
এই যে দেখেন, আচ্ছা এখান থেকে কিন্তু গরম বাতাসটা বের করবে, সম্পূর্ণ এসএস।
আর এটা হলো সম্পূর্ণ এসএস, এটা সম্পূর্ণ এসএস, ঠিক আছে? তারপরে আবার আছে যে ডিভাইস, দেখেন এটা হলো আপনার, এটা হলো আপনার ইয়া ডিভাইস, ইনভার্টার ডিভাইস, যেটা আপনারা ইনভার্টার ইনভার্টার শুনছেন এতদিন, কিন্তু ডিভাইস তো আপনারা দেখেন নাই।
এটা আবার কি? আচ্ছা, ও রে ভাই দেখেন এই পাশে, এই পাশে কিন্তু দর্শক দেখেন চুলা কিন্তু রানিং, সম্পূর্ণ চুলাটা কিন্তু রানিং অবস্থায়।
এটা হলো ভাই চুলা কিন্তু চলতেছে, চুলা কিন্তু চলতেছে, আমি কিন্তু চুলা অফ করি নাই।
এই যে ভাই কিন্তু দেখেন একেবারে হাতে টাতে নিয়ে কি এক অবস্থা দেখেন।
হ্যাঁ ভাই, এই যে দেখেন এটা হলো ডিভাইস, যেটা নাকি সারা মাস চালাইলে আপনার বিল আসবে আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র।
আপনার ভয় ভয় কিসের? এবং বাসায় যত রকমের হাড়ি আছে আপনার, আপনার লোহা, দস্তা, তামা, অ্যালুমিনিয়াম, কাঁসা যা আছে বাসায়, শুধু প্লাস্টিক ছাড়া সব দিবেন এই পাতিলে, এই পাতিলে যা আছে।
আচ্ছা, এই পাতি এই চুলায়
এবং আপনি অনেকে বলতে পারেন যে ভাই এই চুলাটা কত কেজি ওয়েট নিতে পারবে? এই চুলাটাতে আপনি আশি কেজি পাক করতে পারবেন, আশি কেজি, আশি কেজি।
আশি কেজি। আচ্ছা আচ্ছা, আমরা একটু একটা কমেন্ট পড়ি।
আমি আপনাকে বলি আশি কেজি। বলেন,
জয়নাব জান্নাত একটা কমেন্ট করেছেন যে এই চুলায় বিদ্যুৎ বিল কেমন আসবে?
এই চুলায় বিদ্যুৎ বিল যদি সারা মাস চালান, দশ জনের খাবার পাকাবেন, সারা দিনে তিন বেলা পাকাবেন, মাসে হলো নব্বই বেলা পাকাবেন, এটা আপনি চালালে বিল আসবে আড়াইশো থেকে তিনশো টাকা, এর বেশি আসবে না মাত্র।
আচ্ছা, নব্বই বেলা আড়াইশো মাত্র।
এটা হলো পঁয়ত্রিশশো ওয়াট, বুঝছেন? এই যে পঁয়ত্রিশশো ওয়াট দেখেন, এই যে পঁয়ত্রিশশো ওয়াট,
এই যে দেখেন, বাংলাদেশে কিন্তু সবচেয়ে স্বনামধন্য কিন্তু রাশি রাইমা কোম্পানি, এটা জাইমা কোম্পানির চুলা কিন্তু চলে আসলো, যেটা হচ্ছে পঁয়ত্রিশশো ওয়াট।
জাইমা, জাইমা কোম্পানি, রাশিয়ান।
ও রে দেখেন।
এবং সর্বপ্রথম এই চুলা আমার কাছেই, আর কারো কাছে নাই, একদম নিউ, একদম নিউ, বুঝছেন ভাই?
আচ্ছা ভাই, আজকে নাকি গিফট থাকবে?
এবং ভাই আজকে গিফট থাকবে হলো এই সেভেন পিসটা আছে না, এই যে একটা হলো গিয়ে চব্বিশ সিএম ফ্রাই প্যান, একটা হলো আঠারো সিএম মিল প্যান, একটা হলো বাইশ সিএম কড়াই, একটা হলো আর চব্বিশ সিএম সসপ্যান।
আচ্ছা, ফ্রাই প্যান, আচ্ছা মিল প্যান, বাইশ সিএম কড়াই,
এটা কিন্তু ইন্ডাকশন ভাই, ঠিক আছে?
সসপ্যান। ও আচ্ছা, মানে সব চুলায় হবে?
এই হ্যাঁ, এই সেটটা যদি আজকে কিনেন, এই জি এই সেটটা কিনলে আপনি সাথে সাথে একত্রিশটা আইটেম গিফট।
হ্যাঁ, গিফট একত্রিশ আইটেম।
কটা গিফট? একত্রিশটা। এটা কিনবেন সাথে সাথে একত্রিশটা গিফট।
শেয়ারকারীর জন্য কিছু আছে কিনা?
এবং শেয়ার, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য যারা সবচেয়ে বেশি শেয়ার করবেন তাহলে এই সেটটা একটা গিফট দিয়ে দিব।
হ্যাঁ, ভাই দিবেন তো এই সেট?
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট। জি ভাই, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আজকে কিনতে হবে না, সর্বোচ্চ শেয়ার করবেন, শেয়ার করলে একটা গিফট পাবেন।
দর্শক দেখেন একেবারে শেয়ার করলে কিন্তু টাকা ছাড়া কিন্তু একটা সেট কিন্তু একেবারে গিফট দিয়ে দিতেছে। বাজারে কিন্তু নতুন এক চুলা আসছে ভাই।
ভাই আরেকটু বলি, বলেন
শুনেন শুনেন, আপনি শুধু শেয়ারকারীর কথাই ভাবলেন, কমেন্টকারী?
ভাই, যদি আজকে কারো কমেন্টের মধ্যে এই চুলার দাম মিলে যায়, এই চুলার দাম মিলে যায়, তাহলে কিন্তু আজকে গিফট আছে এই চুলাটা, এই চুলাটা
আচ্ছা মিলে যায় মানে দেখেন দর্শক, মানে এই যে দেখেন সেভেন পিসের একেবারে রাজ্যে কিন্তু আমরা আছি আজকে। সেভেন পিস কিন্তু একেবারে শেয়ারকারীর জন্য গিফট। আর যারা বলতে পারবেন এই যে বাজারে নতুন চুলা এইটার দাম, তাদের জন্য নাকি কি ভাই
তাদের জন্য একটা গিফট।
কি থাকবে এই?
এই চুলা যারা নাকি এই চুলার দামটা গেস করতে পারবে, আপনার যারা ভিউয়ার্স আছে ভিউয়ার্সদের মধ্যে কেউ যদি গেস গেস করতে পারে তাহলে এই চুলাটা আজকে গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু এই চুলাটা কিন্তু একেবারে সম্পূর্ণ ফ্রি থাকবে।
ভাই এই যে শেয়ারকারীর জন্য যে গিফটটা, শেয়ারকারীর জন্য একটা গিফট হলো, আমি আপনাকে বলি যে সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য একটা গিফট আছে।
হ্যাঁ
তবে যদি একটা করে কমেন্ট করে তাহলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তাহলে আমি বুঝতে পারছি আপনি কি বলতে চাইছেন।
আবার হলো শেয়ার বলতেছি ভাই, আপনি মনে করেন
আপনার কথা হচ্ছে জাস্ট আপনারা শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করবেন, এই তো?
জি জি
আচ্ছা, আপনারা জাস্ট দর্শক দেখেন, এই যে বাংলাদেশে কিন্তু সবচেয়ে বড় এবং সবচেয়ে কিন্তু হাই কোয়ালিটির কিন্তু গোলাপি সেট নিয়ে কিন্তু লাইভে কিন্তু জয়েন হয়ে গেলাম। এই সেটের কিন্তু লাইভটা জাস্ট একটু শেয়ার করে দিবেন এবং শেয়ার ডান কমেন্ট করলে কিন্তু এটা একবারে টাকা ছাড়া মাগনা।
গিফট মাগনা।
ওকে ভাই, তাহলে আপনি যে বললেন তেল ছাড়া রান্না করবেন,
ভাই, তেল ছাড়াও রান্না করবো। এই যে আমি একটা পাইপের একটু ওয়াশ করে রাখছি ভাই, ওয়াশ করে রাখার কারণ হইলো ডিমটা যে বলেন, হ্যাঁ
আচ্ছা দাঁড়ান, আগে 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 আপনার এই যে ফ্রাই প্যানটা যে নিলেন, এটার মধ্যে তেল থাকতে পারে, দর্শক কমেন্ট করে বলতে পারে। আচ্ছা, অরিন ইসলাম বলছেন ডাবল চুলা চাবো, ডাবল চুলা হবে কিনা।
জি হবে ডাবল চুলি।
আচ্ছা আচ্ছা, তাহলে একটু মুছেন।
এই যে আমি মুসলাম, ঠিক আছে, এই দেখেন কোনো তেল টেল আছে কিনা,
এই যে দেখেন, এই যে দেখেন, আমি কিন্তু আমিও কিন্তু একটু মুছি।
মুছেন,
এই যে দেখেন মুসলাম ভাই, তেল তেল নাই তো।
তেল নাই।
আচ্ছা
তাহলে আমি চুলাটা চালু করে দিলাম, ঠিক আছে।
এই যে দেখেন চুলাটা কিন্তু চালু করে দিছে। এই যে দেখেন, এখানে কিন্তু দেখেন এতদিন আমরা দেখাইছি দুই হাজার ওয়াট, বাইশশো ওয়াট, এই প্রথম কিন্তু ভাই কিন্তু দেখাইতেছে সম্পূর্ণ পঁয়ত্রিশশো ওয়াট।
কত দিয়ে দিলাম? পঁয়ত্রিশশো ওয়াট, ঠিক আছে ভাই, পঁয়ত্রিশশো ওয়াট দিয়ে দিলাম ভাই।
ওকে, তাহলে
তাহলে আমি একটা ডিম ছেড়ে দেই, একটু গরম হোক হালকা।
ভাই এগুলোতে রান্না হইতে তো মেলা সময় লাগে,
তবে ভাই হ্যাঁ বলেন ভাই, এগুলাতে রান্না হইতে ডিমটা ডিমটা যদি আমি এখন রান্না করি তিরিশ সেকেন্ডে হবে ভাই, তিরিশ সেকেন্ডে রান্না হয়ে যাবে ডিম, বুঝছেন ভাই?
তিরিশ সেকেন্ডে। আচ্ছা তিরিশ সেকেন্ডে কিন্তু হয়ে যাবে। মৌতুষি একটা কমেন্ট করছে ভাই রুটি বানায়া দেখান। আচ্ছা নেক্সট।
ভাই যদি আর নেক্সট লাইভে দেখাবো, যেহেতু রুটি বানানোর প্রস্তুতি নাই, যদি রুটি থাকতো তাহলে এখন আপনার এখানে বাইজা দেখাইতাম ভাই।
আচ্ছা একেবারে বাইজা কিন্তু দেখা দিত।
আর একটা কিন্তু blender রাখছি, তুফান তুফান তুফান, এটা হলো সাইক্লোনের মতো শুধু ঘুরে, তুফানের মতো।
ওরে এটা তো পাগলা ঘোড়া তুফান শুধু ঘুরবো। আচ্ছা
এটা যা দিবেন ইট মিট যা দিবেন একদম মানে তামা তামা করে ভাঙ্গা ভাই, বুঝছেন?
একেবারে দেখেন এইখানে কিন্তু তুফান চলে আসছে।
মানুষে তুফান চলে আসে, রাখছি একটা তুফান। তারপরে রাখছি কি জানেন, একশো বছরের guarantee pressure cooker.
কি Pressure cooker.
একটা হলো সাড়ে পাঁচ লিটার, একটা হলো সাড়ে ছয় লিটার।
আচ্ছা এটা কতদিন?
গ্যারান্টি কতদিন?
একশো বছরের, যদি জং মরিচা পড়ে একশো বছরের গ্যারান্টি।
একশো বছরে। আচ্ছা,
তারপরে আসেন, আমরা কিন্তু এটা বসিয়ে দিছি অলরেডি, ডিমটা দিয়ে দিই, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে দেখেন আমরা কিন্তু ডিমটা কিন্তু আমরা দিয়ে দিলাম।
এই যে দেখেন আমি একটা ডিম দিয়ে দিলাম, দেখেন ডিমটা কিরকম ফুলে, ঠিক আছে?
আচ্ছা, পারবিন আক্তার আপু আমাদেরকে ফরিদপুর থেকে দেখছেন, কে কোন জায়গা থেকে আমাদেরকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। যারা বাংলাদেশে আছেন তারা জেলার নামটা কমেন্ট করবেন, যারা প্রবাসী ভাই বোনেরা কে কোন জায়গা থেকে আমাদেরকে দেখছেন একটু আপনার দেশের নামটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আজকে কিন্তু দেখেন একেবারে চমৎকার একটা জিনিস দেখাচ্ছি দর্শক আপনাদেরকে, সম্পূর্ণ কিন্তু দেখেন বাংলাদেশের নতুন একটা চুলা এবং সেভেন পিসের সেট। ভাই পুড়ে গেছে তো?
না না পুরো না তো ভাই, এই যে এটা তো মাত্র হচ্ছে, এই দেখেন আটটু হোক, দেখেন দেখেন আটটু হোক, কারণ এটা এখনো ইয়া আছে।
ওরে দেখেন, ওরে দেখেন সম্পূর্ণ দেখেন কচু পাতার মতো দেখেন, ওরে দেখেন একেবারে
এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন দিয়ে দিছি, দেখেন দেখেন পোড়া লাগছে কিনা ভাই।
এক ফোঁটাও কিন্তু পোড়া লাগে নাই।
যদিও ফয়সাল ভাই, যদিও আমি আনারি, কিন্তু এটাই কিন্তু আমার কাজ করে দিছে, কারণ
আচ্ছা, মানে এই জিনিস বাসায় থাকলে যে পারবে না, যে করে নাই, সেও কি সেও কিন্তু আচ্ছা আচ্ছা আচ্ছা
সেও করতে পারবে, কারণ এটা একটা এমন একটা সিস্টেম, অয়েল ফ্রি nonstick যেটাকে আমরা বলি সিরামিক কোটিং, এটা যখন গরম পাবে সাথে সাথে একটা তেল তেলা ভাব চলে আসবে।
তেল তেলা কিন্তু একটা, ও আচ্ছা, খুবই চমৎকার
আপনি কইয়ের তেল দিয়ে কই বাজার মতো, মাস্টার অয়েল যেটাকে আমরা হিসাব করি যে মাস্টার অয়েল দিয়ে কাজ করবে এরকম ভাই, বুঝছেন?
কাজ করতে পারবেন। আচ্ছা, রুবাইয়া জাহান আমাদেরকে দেখছেন হচ্ছে খুলনা থেকে। এটা কি nonstick এর প্যান কিনা?
nonstick না, এটা সিরামিক কোটিং।
এটা কিন্তু nonstick না।
nonstick বলতে আমরা একসময় কালো বুঝাইতাম, কালোটাকে nonstick বলতাম, ওটা খেলে কিন্তু সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা
এখন কিন্তু কোম্পানি আপডেট বাইর হয়েছে বিভিন্ন, যেমন জার্মান থেকে আসে এখন আপডেট, এগুলাতে খাইলে সমস্যা হয় না, এক ডাক্তারের পরীক্ষা নিরীক্ষা করা একদম সম্পূর্ণ, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা, তার ডিমটা এখন একটু উল্টায় দেন দেখি হয়েছে নি।
আরেকটু হবে, এই যে ভাই হয়ে গেছে,
ও আরেকটু হবে। মানে দেখেন এখানে কিন্তু এই যে চুলাটা কিন্তু রানিং, দেখেন কত চমৎকার ভাবে কিন্তু ডিমটা কিন্তু দর্শক হয়েই গেছে অলরেডি। দেখেন এক ফোঁটাও এক ফোঁটাও কিন্তু পোড়া টোড়া লাগে নাই কোনো ধরনের, দেখেন একেবারে পোড়া লাগে না।
এই যে ভাই, না না এটা পোড়া পোড়া লাগবে, এটা তো বুঝাই যায়।
আচ্ছা ওকে, ডিমটা তাহলে এখন সরাই রাখেন, আমরা আমরা কি কি থাকতেছে একটু দর্শকদেরকে দেখাই।
এই যে ভাই, এই যে ভাই দেখেন, এই যে দেখেন, দেখেন এই যে দুলতেছে, বুঝছেন ভাইয়া, তুলতেছে
আচ্ছা এখানে কি কি, এই যে দেখেন একেবারে কচু পাতার মতো কিন্তু দেখেন এটা কিন্তু ঝুলতেছে। ওকে আচ্ছা, আনিশা আঞ্জুম আপু আমাদেরকে কমেন্ট করেছে গ্যারান্টি আছে কিনা।
ভাই। এটা যদি নেন ওয়ারেন্টি আছে এক বছরের, এক বছরের।
আচ্ছা এক বছরের। আচ্ছা এই চুলা জাইমা রাশিয়া, রাশিয়ান চুলা,
তারপরে এই চুলা যদি নেন, জাইমা কোন দেশি, রাশিয়ান, এই চুলাটা যদি নেন পাঁচ বছরের ওয়ারেন্টি। কয় বছর?
এই চুলার পাঁচ বছরের কিন্তু দর্শক এই চুলাটার কিন্তু আপনারা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
পাঁচ বছর, পাঁচ বছরের ওয়ারেন্টি। আমি কিন্তু ডিমটা বেজে ফেলছি এই যে, ঠিক আছে?
এই যে দেখেন কত চমৎকার ভাবে কিন্তু।
আপনারা বললে আমি দেখাইতেও পারি। আমি একটু এখানে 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 রাখি, ঠিক আছে?
আচ্ছা একটু রেখে দেন।
ডিমটা রাইখা এখানে দেখেন একটু হালকা ময়লা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই ময়লাটা ওয়াশ করার জন্য দেখেন আমি একটু টিস্যু দিয়া মোছা দিই, দেখেন একদম পরিষ্কার হয়ে যাবে, দেখবেন।
এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু টিস্যু দিয়ে জাস্ট একটা মুছা দিলে কিন্তু সম্পূর্ণ দেখেন পরিষ্কার হয়ে গেছে, ঠিক আছে, একেবারে দেখেন সম্পূর্ণ পরিষ্কার।
এই যে ভাই, এই যে দেখেন, এই যে ভাই দেখেন একদম একদম পরিষ্কার। তবে এটার ইউজটা সিস্টেমটা কি জানেন ভাই, মনে করেন এটা এখন গরম হয়েছে, এখন যদি আমি গরম ঠান্ডা পানিতে দেই, এটা অয়েল ফিডে একটু সমস্যা হবে, হালকা একটু সমস্যা হবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা আপনারা ঠান্ডা করে
আপনি এটা ঠান্ডা করবেন, ঠান্ডা করবেন, ঠান্ডা করার পরে ওয়াশ করবেন।
ওকে,
বলতে পারি যে দশ বছরও কিছু কিছু হবে না, বুঝছেন ভাই?
কিচ্ছু হবে না। আমরা কিন্তু দেখেন দর্শক একেবারে গোলাপি কিন্তু এখন ঢাকায় চলে আসছে, ট্রেনে করে আসছে নাকি বাসে আইছে ভাই?
ভাই গোলাপি এখন ঢাকায় ট্রেনে করে নিয়ে আসছি, তাও আবার ইয়ে ট্রেন, কি বলে এটাকে, এই যে বিদ্যুতিক ট্রেন এখন বাইর করছে না, মেট্রো, মেট্রোতে নিয়ে নিয়ে আসছি, মেট্রোতে, বুঝছেন, ঢাকায়।
এই যে দেখেন, হ্যাঁ এখন মেট্রো ট্রেনে কিন্তু গোলাপি এখন ঢাকায় চলে আসছে,
কারণ ইয়ে জাপানিজরা করছে কি বুলেট ট্রেন, আর জার্মানিরা করছে ওয়াটার ইয়া কি জানি কয় সিরামিক কুটিং এর মার্বেল সেট, বুঝছেন ভাই?
বুলেট ট্রেন। আচ্ছা, মার্বেলসের। ও রে দেখেন।
এই জন্য বললাম, বুঝছেন ভাইয়া?
আচ্ছা ভাই, আমাদের কিন্তু অনেক দর্শক কিন্তু লাইভে পরে জয়েন হয়েছে, তাদেরকে কি বরফ দিয়ে আরেকবার একবার দেখানো যাবে কিনা?
যাক ভাই, বরফ দিয়ে দেখানো যাবে, দেখানো যাবে।
আচ্ছা, তাহলে কিন্তু দর্শক যারা লাইভে কিন্তু একটু পরে জয়েন হয়েছেন তাদের জন্য কিন্তু আমরা আবার একবার দেখাই দিচ্ছি।
হ্যাঁ, পরে জয়েন হয়েছে তাদের জন্য আমি একটু গরম করে নিয়ে চুলাটা তারপরে দিচ্ছি। তারপরে বলি ভাই, এই যে বুলেটটা রাখছি, এটা একটু এখানে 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 রাখি, নিচে রাখি, নিচে রাখি ভাই।
আচ্ছা আচ্ছা, কি কি থাকতেছে একটু বলেন দর্শকদেরকে।
এই যে রাখলাম এটা এখানে। এই যে দেখেন এই blender টা, blender টা হলো গিয়ে আপনার বারোশো ওয়াট, বারোশো ওয়াট, বাইশ হাজার আরপিএম।
আচ্ছা, বারোশো ওয়াট, কোন ব্র্যান্ড হবে?
এই যে ভাই, নাম কি?
এই যে দেখেন রিকো, হ্যাঁ তুফান, বারোশো ওয়াট,
রিকো তুফান, বারোশো ওয়াট। তারপরে এটার জগ থাকবে কটা? এক দুই তিন, এক দুই তিন।
এক দুই তিন,
তারপরে দেখেন copper coil, hundred percent copper coil, made in কোথায়?
hundred percent copper coil, ওরে India, দেখেন বারোশো ওয়াট।
Made in India. বারোশো ওয়াট, দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এই blender এ
এই blender এর মোটর যদি নষ্ট হয়, এই মোটর যদি নষ্ট হয়, দশ বছরের গ্যারান্টি মোটরের।
নষ্ট হয়, দশ বছরের কিন্তু গ্যারান্টি আপনারা পেয়ে যাচ্ছেন।
এবং এই ঝকগুলো আসে শত বছরের ওয়ারেন্টি। যদি জং মরিচা পরে কিছু হয় তাহলে শত বছরের ওয়ারেন্টি।
ভাই জগ নাইলে এসএস এর তলা কিসের?
ভাই এটা হলো মেটাল, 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 এটা মেটাল ভাই, সম্পূর্ণ মেটাল।
ও আচ্ছা, মেটাল হবে কিন্তু দেখেন,
এবং আমি বলি আপনাকে, এই যে গ্যারান্টি কার্ড থাকবে, আমি যে এটা দশ বছরের গ্যারান্টি বলছি মোটর, বলে গ্যারান্টি কার্ড আছে ভাই।
এই যে দেখেন,
এই যে গ্যারান্টি কার্ড, এই কপিটা আপনার কাছে চলে যাবে, বুঝছেন ভাই?
এই যে দেখেন চলে যাবে দেখেন।
গ্যারান্টি কার্ড এটাও আছে।
আচ্ছা,
এটা আমি একটু স্পিডটা দেখাই ভাই, বুঝছেন?
জাস্ট একটু দর্শক আমরা আপনাদেরকে,
এটা তিনটা ঝক, এটা হলো ছয়টা ব্লেড। কটা ব্লেড?
ভাই দান নাই তো?
ছয়টা ব্লেড, ছয়টা ব্লেড ভাই, অনেক ধার, ঠিক আছে, অনেক ধার।
হ্যাঁ
তারপরে এটা আছে কটা ব্লেড?
আচ্ছা, চারটা ব্লেড,
চারটা ব্লেড। তারপরে এটা আছে কটা ব্লেড? চারটা ব্লেড। এটা দিয়ে করবেন গোলমরিচ, ধনিয়া, জিরা, এগুলা করবেন।
চারটা ব্লেড।
এটা এটা দিয়ে করবেন আদা, রসুন, মানে যা আছে এটা দিয়া, আর জুস, লাচ্ছি যা কিছু আছে এটা, বুঝছেন ভাইয়া?
আচ্ছা, এই যে এটা দিয়া জুস লাচ্ছি ফালুদার জন্য কিন্তু এটা থাকবে।
তাহলে এক blender এ আপনার সংসারের সব পারপাস শেষ।
কাজ কমপ্লিট। ওকে,
এখন আমি একটু চালিয়ে দেখাই, এটার স্পিডটা একটু দেখেন।
জাস্ট আমরা একটু দর্শক, ওরে দেখেন তুফান কিন্তু শুরু হয়ে গেছে,
এই যে দেখেন, দেখেন তুফান, তুফান চলতেছে, মানে এটার নাম দিচ্ছে হলো গিয়া তুফান, তুফানের মতো কাজ হয় ভাই, বুঝছেন?
একেবারে তুফান blender কিন্তু চলে আসছে।
এবং এটা আবার, এটার পিছনে আবার সার্কিট ব্রেকার আছে, যদি অটোমেটিক কখনো অফ হয়ে যায়, এই যে এখানে সার্কিট ব্রেকার আছে, এটা ধরে চাপ দিবেন, চাপ দিলে চলা আরম্ভ করবে।
ভাই এটার কাজ কি আবার?
অনেক সময় দেখা যায় না, আপনি একটা হলুদ ভাঙতেছেন, হঠাৎ করে মোটরটা অফ হয়ে গেছে, আপনার ভয় ভয় পাওয়ার কিছু না, জগটা খুলে উল্টে ধরে এটা হচ্ছে চাপ দিবেন, চাপ দিলে চলা আরম্ভ করবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
ঠিক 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 আছে ভাইয়া?
আচ্ছা,
বারোশো ওয়াট, ছাব্বিশ হাজার R P M, made in India, made in India.
made in India কিন্তু একেবারে দেখেন,
এটা অনেকে ভাই আদা রসুন বা অনেকে অনেক কিছু করে দেখাইছে, আমি করে দেখাইলাম না কেন? কারণ সবাই করে দেখায়, কিন্তু এই জিনিস আমি দিয়ে দিলাম দশ বছরের গ্যারান্টি, এবং গ্যারান্টি কার্ড সহকারে থাকবে, আর জগ থাকবে এরকম তিনটা, ঠিক আছে ভাই?
সবাই করে দেখায়। দশ বছরের কিন্তু একেবারে এই যে কার্ড আছে তিনটা। আচ্ছা ভাই, এই যে ঢাকনাগুলো কি এয়ার টাইট হবে কিনা?
বলেন ভাই, ঢাকনাগুলো ইয়ার ইয়ার টাইট, এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ইয়ার টাইট, এই যে দেখেন এয়ার টাইট, ঠিক আছে?
এই যে দেখেন, সম্পূর্ণ কিন্তু এয়ার টাইট থাকবে ঢাকনাগুলা। দেখেন, এই যে দেখেন, প্রত্যেকটা কিন্তু এয়ার টাইট থাকতেছে।
এই যে দেখেন, এই যে দেখেন এয়ার টাইট, হ্যাঁ তিনটা জগ, ঠিক ঠিক আছে ভাই?
তিনটা জগ থাকবে, তাই তো? আচ্ছা, তিনটা জগ থাকবে। এটা কিন্তু রিকো ব্র্যান্ডের মধ্যে হবে, তুফান blender.
এই যে রিকো ব্র্যান্ডের তুফান।
ওকে, আচ্ছা,
তারপরে দেখেন এই যে আপনি বলছিলেন এটাতে একটু বরফ দিয়া দেখানোর জন্য, ঠিক আছে?
এই যে দেখেন, আমরা কিন্তু দর্শক এখন আপনারা যারা পরে জয়েন করছেন,
বরফ শেষ হয়ে গেছে, আপনাকে এখানে পানি আছে, এই যে ভাই দেখেন, দেখছেন দেখছেন ভাই, দেখছেন ভাই, দেখছেন ভাই, ভাই ফাইটটা গেল আমার, ফাইটটা গেল আমার, ফাইটটা গেল আমার, ফাইটটা গেল আমার, আরে ভাই ফাইটটা গেল আমার, আপনি টেনশনে কিছু নাই, ফাইটটা গেল আমার
ওরে দেখেন ভাই, ফাইটা গেল, ফাইটা গেছে তো? হ্যাঁ, ফাইটা গেল আপনার। আচ্ছা, রিমা সুল রিমা সুলতানা আপু আমাদেরকে একটা কমেন্ট করছে, দাম কত? আজকে কিন্তু দর্শক আপনাদের জন্য কিন্তু কুইজ থাকতেছে। এই যে যে চুলাটা দেখতেছেন, এই চুলার দাম কত হতে পারে কমেন্ট করলে কিন্তু চুলা ফ্রি
ভাই। এই যে এই দেখেন আপনাকে আমি পানি দিচ্ছি, পানি আছে তারপরও চুলাটা চলতেছে পঁয়ত্রিশশো ওয়াট, এবং আমি দেখেন এই যে পানি থাকা অবস্থায় ধরতেছি, দেখেন না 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 এই যে এই যে পানি থাকা অবস্থায় ধরতেছি, ঠিক আছে?
চলতেছে। আচ্ছা দেখেন ভাই, শর্ট করে নাই তো? এই যে দেখেন, এই ভাই কিন্তু একেবারে খুব সুন্দর করে
এবং ইনভার্টার সহকারে যারা পরে জয়েন করছেন, ইনভার্টার সহকারে সারা মাস চালাইলে আড়াইশো থেকে তিনশো টাকা বিল আসবে। এবার চালাইলে আড়াইশো থেকে তিনশো টাকা।
সারা মাস চালাইলে কিন্তু আড়াইশো থেকে তিনশো টাকা বিল আসবে।
এবার আসেন ভাই, এই যে দুইটা রাখছি মাখন জিনিস, এই যে ভাই pressure cooker, pressure cooker আমাদের সবার বাসায় লাগে।
আচ্ছা আচ্ছা, pressure cooker লাগে সাড়ে পাঁচ লিটার, সাড়ে ছয় লিটার, ওয়ান টাচ।
এটা হলো সাড়ে পাঁচ লিটার, এটা হলো সাড়ে ছয় লিটার, এটা হলো ওয়ান টাচ। এই যে দেখেন আমি ধরলাম খুলে গেল, ঠিক আছে?
আবার একটু দেখান তো,
এই যে উঠিয়ে দিলাম, ঠিক আছে? আমি এটা একটু লাগিয়ে নেই, এই যে লাগিয়ে দিলাম, অফ, এই যে ওয়ান টাচ দিলাম, খুলে গেল, ঠিক আছে?
এই যে দেখেন, দিলাম। হ্যাঁ, ওরে দেখেন ভাই, আগে তো হচ্ছে ঘূর্ণিঝড় মানে মারামারি করতে হইতো Pressure cooker খোলার লেগা।
এই যে খুলে গেল। এটা দেখেন ভাই, এখন তো ওই দিন নেই, আগে তো এরম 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 লাগাইতো, এখন আর ওটা নাই। এটা হলো পাঁচ বছরের বাচ্চা। এই যে দেখেন এখানে একটা ঘাট আছে, এখানে একটা ঘাট আছে, এই ঘাটটা ঘাটটা সোজা বসিয়ে দিলাম, এই দেখেন বসিয়ে দিলাম, এই দিলাম অফ, ঠিক আছে?
এই যে দেখেন, দিলাম দিলাম, লেগে গেছে।
এই যে ভাই লাগিয়ে গেছে, ঠিক আছে? আবার এটা ধাক্কা দিলাম খুলে গেছে।
এখন ভাই
এটা আবার ভাই সিফটি করা দেখছেন, এক দুই তিন চার।
কয়টা? এক দুই, ওরে দেখেন, ওরে
তারপরে এই রবারটা দেখেন কত মোটা, ধরেন ভাই ফয়সাল ভাই ধরেন ধরেন টাইমটা টারেন দেন দেন দেখেন ভাই, এই যে টানাটানি করতেছি দুই দুই ভাই, বুঝছেন?
এই যে দেখেন ভাই লগে কিন্তু টানাটানি শুরু করছি দুই ভাই,
এই এটার এটার গ্যারান্টি পাবে দশ বছর কিছু হইলে, ঠিক আছে?
দশ বছরের।
আর এটা এটা যদি একশো বছরের জংমর হিসেবে দিতে পারেন, এটা জমা দিবেন, নতুন এক পিস দিয়ে দিব, গ্যারান্টি, ডাইরেক্ট গ্যারান্টি, ডাইরেক্ট গ্যারান্টি.
আচ্ছা হ্যাঁ ভাই, আপনি আপনি যা বলছেন সবই মানলাম, কিন্তু এখন জিনিস কি অরিজিনাল কিনা এটা বলেন।
হ্যাঁ ভাই বলেন। জি ভাইয়া। ভাই এই যে লেখা কি দেখেন, কেয়াম কেয়াম।
ও কিয়াম কোম্পানি,
তারপরে দেখেন এনে একটু মশা দিয়ে এনে পানি আছে, এই যে দেখেন ভাই কি লেখা আছে দেখছেন, three zero four grade Kiam, hundred percent four grade.
ওরে ভাই, আচ্ছা কিয়াম দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো ফোর গ্রেড, এস এস এর মধ্যে ফোর গ্রেড ছাড়াও কিন্তু হয়, ফুড গ্রেড ছাড়াও হয়, এটা কিন্তু ফুড গ্রেড, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিমা সিদ্দিকা আপু আমাদেরকে একটা কমেন্ট করছে, আপনাদের শোরুমটা কোথায়, শোরুমের লোকেশন
আমাদের শোরুমটা হলো ঢাকা নিউ মার্কেট, এই জি বর্ণ এন্টারপ্রাইজ, দোকান নম্বর ছয়, গলি নম্বর সাত, new super market, new market, Dhaka.
এই যে দেখেন। ওকে, আচ্ছা আচ্ছা,
আমাদের এই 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 শপটা আজকে পঁচিশ বছর ধরে একই নামে চলতেছে, একই নামে চলতেছে।
একই নামে চলতেছে, খুবই ট্রাস্টেড কিন্তু একটা প্রতিষ্ঠান, নিউ মার্কেটে বর্ণ এন্টারপ্রাইজ, এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের ব্লক জি নিচতলায়, গলি নাম্বার হচ্ছে সাত, দোকান নাম্বার হচ্ছে ছয়, বর্ণ। এবং স্ক্রিনে কিন্তু তাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন। ভাই গোলাপি যে ঢাকায় এসে কারেন্ট নিয়ে এসে একটু দেখান।
ভাই এবার বলেন গোলা, এটা বলি একটু, এটা শেষ করি। এই যে এটা ভাই, এটাও আপনি থাকবে হলো গিয়ে আপনার একশো বছরের গ্যারান্টি জংমরিচার, আর মোটরের গ্যারান্টি হলো দশ বছরের।
আচ্ছা আচ্ছা, আসবে না
এই দুইটা সাইজ আছে, এটা হলো পাঁচ লিটার, সাড়ে পাঁচ লিটার, এটা হলো সাড়ে ছয় লিটার।
দশ বছরে, পাঁচ লিটার, সাড়ে ছয় লিটার।
রাখি পরে দামটা বলে দিচ্ছি।
আচ্ছা প্রাইসটা আমরা বলে দিই এটার।
এবার আসেন, এবার আসেন হলো গিয়ে আপনার এই যে সেভেন পিস সেটটা, এই সেটটা যদি আজকে আমার থেকে কিনেন কেউ, এই যে একটা হলো ঢাকা, হ্যাঁ চব্বিশ সিএম ফাইভ এন, ঠিক আছে, ইন্ডাকশন সহকারে গেল একটা, একদম খোদাই করা জার্মান।
আচ্ছা আচ্ছা, গোলাপি কিন্তু ঢাকায় আইছে, এই যে চব্বিশ সিএম ফ্রাই প্যান দেখেন ভাই, খোদাই করে লেখা আছে,
এই জি ভাই, এই জি জার্মান খোদাই করে দেখেন আমার আঙ্গুলের কাছে, যারা নাকি মানে টিভিতে দেখবেন বা অথবা বড় ইয়াতে মানে মনিটরে দেখবেন, তারা স্পষ্ট স্পষ্ট দেখতে পারবেন।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, রুমা খাতুন আমাদেরকে একটা কমেন্ট করেছেন, উনি দেখতেছেন রাজশাহী থেকে। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। ওকে,
ভাই আমার কিন্তু শেয়ারকারী আছে না, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু গিফট।
হ্যাঁ, এই যে কয়টা দিবেন?
এই যে সেটটা সেভেন পিস, পুরো সেভেন পিসটা, এই যে গিফট, গিফট সর্বোচ্চ শেয়ারকারী, একটা কমেন্ট আর মানে শেয়ার করে, শেয়ার ডান লেখলে শেষ, কমেন্টকারী শেয়ার, ঠিক আছে ভাই, শেয়ারকারীর জন্য।
ও পুরাটা দিবেন? আচ্ছা, এটা কিন্তু শেয়ার ডান কমেন্ট করলেই কিন্তু এটা কিন্তু আজকে শেয়ারকারীর জন্য সম্পূর্ণ গিফট থাকবে
আর এটা যদি দাম বলতে পারে, দাম গেস করতে পারে চুলার, তাও একটা গিফট কমেন্টকারীর জন্য।
চুলার। আচ্ছা ভাই, ইলেকট্রিক চুলার দাম দর্শকরা বলতে পারবে, কিন্তু আপনার চুলা তো পঁয়ত্রিশশো ওয়াটের, কত থেকে কত হইতে পারে?
ভাই এটা পঁয়ত্রিশশো ওয়াট, তারপর এটা হলো Zaima company, original Russian, original Russian, বুঝছেন ভাই?
Original Russian. আচ্ছা তাহলে আমরা সেভেন পিসে চলে আসি, কি কি থাকতেছে?
জি ভাই, এটা থাকতেছে একটা পাইপেন চব্বিশ সিএম, ভিতরে মার্বেল, বাহিরে মার্বেল, ইন্ডাকশন, বিশ্বের যত চুলা আছে সব চুলা চলবে।
ফ্রাই প্যান কত সিএম? চব্বিশ সিএম, মার্বেল, বাহিরে মার্বেল, ইন্ডাকশন চলবে।
গেল এটা।
আচ্ছা মিল প্যান
একটা আছে মিল প্যান, এটাও কিন্তু ইন্ডাকশন, এটা হলো আঠারো সিএম।
ইন্ডাকশন, ভিতরে মার্বেল
এটা আছে একটা কড়াই,
ভাই। আচ্ছা একটা কড়াই কত সিএম?
এই কড়াইটা হলো গিয়া চব্বিশ সিএম, বাইশ সিএম, বাইশ সিএম গেল এটা।
বাইশ সিএম, ঢাকনাও থাকবে একটা,
ঢাকনা থাকবে, এটা কিন্তু ইন্ডাকশন, ঠিক আছে।
ইন্ডাকশন। আচ্ছা সসপ্যান
তারপরে আসেন হলো সসপ্যান, এই সসপ্যানটা হলো গিয়ে আপনার চব্বিশ সিএম, এটাও কিন্তু ইন্ডাকশন, ঠিক আছে।
চব্বিশ সিএম, ইন্ডাকশন।
এই হলো একটা, এক দুই তিন চার, আর হলো তিনটা ঢাকনা।
এই আচ্ছা তিনটা ঢাকনা, total কিন্তু সেভেন পিস।
কত হলো? Seven piece, seven piece. এই সেভেন পিস সেটটা কিনলে আজকে কয়টা আইটেম গিফট জানেন?
আচ্ছা কয়টা
গিফট হলো একত্রিশটা।
কি কি?
এই কটা?
চারটা।
চারটা।
আচ্ছা
তারপরে এই হলো দুইটা, চারের দুই কটা?
এই হলো দুইটা, চারে দুই ছয়, ছয়টা,
ছয়টা। তারপরে আছে হলো এখানে নয়টা মেজারমেন্ট কাপ।
নয়টা
এটা হলো আপনাদের হলুদ মরিচ মাপার সময় লাগে কাজে, অনেক মা বোনেরা রান্না বান্না করতে গেলে দেখা গেছে হাত দিয়ে দেন, হাত দিয়ে দিবেন কেন, এখানে মেজারমেন্ট কাপ আছে, এক চামচ, দেড় চামচ, হাফ চামচ, সোয়া চামচ সব আছে।
কাপ আছে, সব আছে, নয়টা।
এটা নয়টা গেল কটা?
তাহলে ছয়টা নয়টা হয়েছে পনেরোটা।
নয় ছয় পনেরোটা। তারপরে এটা আছে এক, এটা কিন্তু কাজের জিনিস।
আচ্ছা
এই যে এটা, এটা এভাবে গাও দিয়ে কাজ করতে, আমি একটু খুলেই খুলে খুলেই দেখাই। এই যে আমি এটা হলো যারা কিচেনে কাজ করেন তাদের জন্য খুব কমফোর্টেবল একটা জিনিস।
ভাই কিন্তু এখন একবারে গায়ে দিয়ে দেখাবো। হুম,
এই যে আমি এখন দিলাম, আপনি ধোয়াদাই করলেন, এখানে মানে পানি লাগলো না, ঝোল লাগলো না, কিছু লাগলো না, আপনার কাপড়টা আপনার পরিষ্কার থাকলো।
খুবই চমৎকার দেখেন, মানে এই যে দেখেন ভাই কিন্তু সাহেবের মতো আছে।
হ্যাঁ
এখন কিন্তু এইটা পরে যদি কাজটা করে তাহলে কিন্তু সাহেবের মতোই থাকবে নাকি?
জি ভাই, এটা হলো কথা।
একেবারে
এরকম একটা অ্যাফ্রন ফ্রি থাকবে, ঠিক আছে?
থাকবে। আচ্ছা,
তাহলে গেল কত পিস?
ষোলো পিস।
ষোলো পিস। এই হলো ষোলো পিস।
আচ্ছা, ষোলো পিস।
তারপরে এখানে আছে বাসায় কেক বানান না, কেক বানান, বিস্কিট বানান, শখ করে অনেক কিছু বানাইতে হয়, এইটা দিয়ে দিব পনেরো পিস।
হ্যাঁ, হুম, পনেরো পিস, একত্রিশ পিস।
এই হলো একত্রিশ পিস। এই একত্রিশ পিস আজকে এই সেটটা কিনলে এই একত্রিশ পিস ফ্রি। এই যে সেট, এই যে সেটটা, এই যে গোলাপি এখন ঢাকায়, এটা কিনলেই আপনি একত্রিশ পিস ফ্রি, বুঝছেন ভাইয়া?
এই যে যে সেটটা দেখতেছেন গোলাপি, এই যে ঢাকায় কিনলেই একত্রিশ পিস কিন্তু দর্শক আপনারা একেবারে সম্পূর্ণ কিন্তু ফ্রি পেয়ে যাবেন।
ফ্রি আছে ভাই। আরো কিছু আছে তো, আজকে কার চ্যানেলে আছেন?
ওকে, আরো আছে?
মিলু ভাইয়ের চ্যানেলে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আবার আইছে ফয়সাল ভাই, ফয়সাল ভাইয়ের উপলক্ষে আজকে, ফয়সাল ভাই উপলক্ষে এটা যদি আজকে কিনেন, এটা ডেলিভারি খরচও ফ্রি, সম্পূর্ণ হোম ডেলিভারি, একদম টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, হোম ডেলিভারি একদম ফ্রি।
আচ্ছা, হ্যাঁ, সম্পূর্ণ সম্পূর্ণ। আচ্ছা, আমার একটা রিকোয়েস্ট রাখেন, আপনি তো বলছেন শুধু সেভেন পিস নিলে ডেলিভারি ফ্রি দিবেন।
বলেন
যদি কোনো দর্শক এই যে যে চুলাটা দেখাইতেছেন বাজারে নতুন চুলা, রাশিয়ান চুলা, এটা নিলে ফ্রি দিবেন না?
ভাই, আমি চেষ্টা করব ফ্রি দেওয়ার জন্য, কিন্তু আপনি আমার যেভাবে ফেসিয়া ধরছেন, যান আজকে যে প্রোডাক্ট কিনবে এই প্রোডাক্টই ফ্রি, ডেলিভারি খরচ ফ্রি।
আচ্ছা আচ্ছা, হুম, এই প্রোডাক্টই ফ্রি।
তবে ভাই আটচল্লিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টার মধ্যে যেই কোনো প্রোডাক্ট, হ্যাঁ
ও রে, আটচল্লিশ ঘন্টার কিন্তু তুফান অফারে কিন্তু এখান থেকে যেই প্রোডাক্ট আপনারা কিনবেন কেন সারা বাংলাদেশ কিন্তু সম্পূর্ণ ডেলিভারি ফ্রি থাকবে।
একদম ফ্রি, একদম ফ্রি।
ওকে, আচ্ছা, এখন আমরা চুলাটার মধ্যে চলে আসি নাকি?
ভাই এবার আসেন চুলাটা, চুলাটার দাম পরে বলি, এটার দাম আগে বলি, একবারে বলি ভাই।
আচ্ছা আচ্ছা, গোলাপি দাম বলে দেন।
এই গোলাপি যদি কেউ নেন, এটা হলো সিরামিক কোটিং জার্মানি।
নেন, সিরামিক কোটিং জার্মানি।
এই প্রোডাক্টটা মার্কেটে আসলে সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা দাম।
আচ্ছা,
আজকে যদি আমার এই আপনার চ্যানেল দেখে কেউ স্ক্রিনশট মারে, স্ক্রিনশট মারলে এটার দাম আটত্রিশশো, ডেলিভারি খরচ ফ্রি, সাথে একত্রিশটা আইটেম ফ্রি, একত্রিশ item free, all Bangladesh delivery খরচ ফ্রি।
মারে মাত্র মাত্র। ও wow wow, চমৎকার,
আবার দাম কত? মাত্র আটত্রিশশো, অল বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস দাম ভাই।
আটত্রিশশো। দেখেন অল বাংলাদেশ আসলেই কিন্তু চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আজকে একেবারে দেখেন সেভেন পিসের সাথে কিন্তু একেবারে একত্রিশ পিস কিন্তু একেবারে ফ্রি পেয়ে যাচ্ছেন। কয়দিনের অফার?
ভাই আটচল্লিশ ঘন্টা।
আটচল্লিশ ঘন্টার কিন্তু তুফান অফারে কিন্তু আপনারা কিন্তু সেভেন পিস থেকে শুরু করে দেখেন এখানে চমৎকার চমৎকার চুলাগুলো কিন্তু নিতে পারবেন।
এবার আসেন ভাই, এটা কত লিটার?
এটা হচ্ছে পাঁচ লিটার, সাড়ে পাঁচ লিটার।
সাড়ে পাঁচ লিটার। দাম কত জানেন?
কত?
দাম মাত্র তিন হাজার, মাত্র তিন হাজার, অল বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি, তিন হাজার টাকা, অল বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি।
মাত্র তিন হাজার টাকায় কিন্তু সাড়ে পাঁচ লিটার পেয়ে যাচ্ছেন। ওকে, আচ্ছা, সাড়ে ছয় লিটার
এবার আসেন সাড়ে ছয় লিটার, অল বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো।
কত ভাই? মাত্র পঁয়ত্রিশশো টাকা, অল বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি। কত ভাই?
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশশো টাকায় কিন্তু কিয়ামের সাড়ে ছয় লিটার কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, ফ্রি থাকবে।
অল বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি। গেল ভাই এটা।
এটা গেল blender তুফান।
এবার আসেন blender. blender দাম বল, দাম মার্কেটে আসলে এই তুফানের দাম হলো সাত থেকে সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা, কত?
দাম কত পড়বে জানেন আজকে ভাই? আজকে তো ধামাকা বই, সব ধামাকা দিয়ে দেবো ভাই।
দেখেন এই যে তুফানের প্রাইসটা কিন্তু এখন বলে দিবে।
এই যে তুফান, এই যে তুফান, শুধু মিলু ভাইয়ার চ্যানেল দেখে স্ক্রিনশট দিলেই সাড়ে পাঁচ হাজার টাকা দাম, অল বাংলাদেশে ডেলিভারি খরচ ফ্রি,
মাত্র কিন্তু সাড়ে পাঁচ হাজার টাকা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রিতে কিন্তু নিতে পারবেন। ওকে, এখন চলে আসে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু এই যে রিকো কিন্তু তুফান কিন্তু আপনার বাসায় চলে যাবে,
অনলি পাঁচ হাজার পাঁচশো এবং ডেলিভারি খরচ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ কিন্তু একেবারে ফ্রি থাকবে। ওকে, জাস্ট স্ক্রিনশটটা দিয়ে দিবেন।
শুধু স্ক্রিনশট মারবেন, শুধু স্ক্রিনশট, ঠিক আছে?
ওকে, আচ্ছা, চুলায়, এই চুলা
গেল এটা। এবার আসেন চুলায়। এই চুলা, এই চুলা যে কিনবে ভাই, এটা হলো ভাই একটা সম্পদ, সম্পদ, বুঝছেন?
পুতিনের চুলা। আচ্ছা,
আপনি কিনলেন, আপনার লাইফে আর চুলা কিনতে হবে না। এটা পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, তারপরে ইনভার্টার ডিভাইস সহকারে, ডিভাইস সহকারে, এই যে ইনভার্টার, ইনভার্টার ডিভাইস, তারপরে বাহিরে হইলো গিয়া সম্পূর্ণ এসএস, ঠিক আছে?
মানে ছেলে, এই যে ইনভার্টার ডিভাইসটা আমরা জাস্ট একটু দেখাবো দর্শক আপনাদেরকে, এটা কিন্তু এসএস,
আবার কুলিং ফ্যান সেট করা, এই যে কুলিং ফ্যান, ঠিক আছে?
এই যে দেখেন কুলিং প্যান থাকবে।
এই চুলাটা যদি কেউ নেন ভাই, স্ক্রিনশট বাড়ার লগে লগে দাম কমে যাবে অর্ধেক।
আচ্ছা, অর্ধেক
মার্কেটের দাম বেশি সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার,
সাড়ে আট হাজার। এইটা কিন্তু দর্শক পঁয়ত্রিশশো ওয়াটের চুলা, আপনারা ভাববেন না হচ্ছে এটা হচ্ছে দুই হাজার বাইশশো ওয়াট।
পঁয়ত্রিশশো ওয়াট। এই যে আমি তো চালিয়ে দেখে দিলাম, এই যে দেখেন, এই যে দেখেন পঁয়ত্রিশশো, এই যে পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো ওয়াট, ঠিক আছে ভাই?
এই যে দেখেন পঁয়ত্রিশশো ওয়াট কিন্তু। ওকে, আচ্ছা,
সারা মাস চালাইবেন আড়াইশো টাকা বিল, সারা মাস চালাইবেন আড়াইশো টাকা বিল।
সারা মাস কিন্তু আড়াইশো টাকা বিদ্যুৎ বিল।
পঁয়ত্রিশশো ওয়াট, সাড়ে আট হাজার টাকা দাম। যদি আজকে মিলু ভাইয়ের চ্যানেল দেখে কেউ আসে, এই জাইমা কোম্পানির চুলাটা যদি কেউ কিনতে চায়, তাহলে অনলি চার হাজার পাঁচশো টাকা, অল বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি, মাত্র মাত্র মাত্র
আচ্ছা, চুলাটা কিনতে চায় মাত্র মাত্র চার হাজার পাঁচশো টাকায় কিন্তু দর্শক চমৎকার কিন্তু রাশিয়ান কিন্তু পুতিনের চুলা কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে,
অনলি চার হাজার পাঁচশো, অল বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা, একেবারে ফ্রি থাকবে। আপনারা একটু কমেন্টে মিলিয়ে নেবেন এটার প্রাইসটা আপনাদের সাথে কারোর সাথে মিলেছে কিনা, তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। এখন চলে আসি গ্যারান্টি ওয়ারেন্টির ক্ষেত্রে ভাই,
ভাই আরেকটু বলি, এই সেভেন পিসটার সাথে কিন্তু একত্রিশ পিস ফ্রি।
ফ্রি।
যদি এখানে কোনো আইটেম কিনে কেউ বলেন যে একত্রিশ পিস সাথে দেন, ভাই এটা মাপ চাই, এটা বলা যাবে না, কারণ কোম্পানি শুধু এটার সাথে একত্রিশ পিস দিছে, আর অন্য কিছুর সাথে দেয় না, ঠিক আছে
ও আচ্ছা, আপনাদেরকে কিন্তু বিষয়টা ক্লিয়ার করি। এই যে গোলাপিরে দেখতেছেন সেভেন পিসের কিন্তু সেট, এটার সাথেই কিন্তু শুধুমাত্র কিন্তু একত্রিশ পিস কিন্তু আপনারা একেবারে ফ্রি পেয়ে যাচ্ছেন। ওকে ভাই, চুলাটার গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ভাই? চুলাটার গ্যারান্টি না ওয়ারেন্টি আছে পাঁচ বছর, আর এই মোটর এটা পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, পাঁচ বছরে কি থাকবে? চুলা হচ্ছে পাঁচ বছরের ওয়ারেন্টি। ওকে,
আর ওটাগুলো তো বললাম, যদি জংমরিচা পড়ে Pressure cooker, তাহলে একশো বছরের গ্যারান্টি, ঠিক আছে?
একশো বছরের গ্যারান্টি।
জংমরিচা পড়লে। আর এই যে মোটরটা blender, দশ বছরের গ্যারান্টি।
মোটরটা হুম দশ বছরের।
কত বছর? দশ বছরের গ্যারান্টি।
আচ্ছা,
আর এটা হলো এক বছরের ওয়ারেন্টি, ঠিক আছে?
এক বছরের ওয়ারেন্টি।
এক বছর ওয়ারেন্টি।
ওকে,
এখন আপনি যদি আমার এখান থেকে নিতে হয়, কিনতে হয়, কেউ যদি সরাসরি আসেন, এই যে ভাই সরাসরি কেউ যদি আসেন, বর্ণ এন্টারপ্রাইজ, দোকান নম্বর ছয়, গলি নম্বর সাত, new super market, new market, Dhaka বারোশো পাঁচ।
হ্যাঁ, অর্ডার করার প্রসেসটা। আচ্ছা, পাঁচ।
আর আপনি যদি অনলাইনে নিতে হয়, এই যে দুইটা নাম্বার, একটা ইমো একটা হোয়াটসঅ্যাপ, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এই দুইটা নাম্বারে আমাদের বিকাশও করা আছে। আপনারা অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। কত?
কত টাকা?
পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব, মাল পাওয়ার পরে বাদ বাকি মাল বুঝে পেয়ে টাকা দিয়ে দিবেন, তবে একদম হোম ডেলিভারি হবে।
অনলি আচ্ছা, একেবারে কিন্তু হোম ডেলিভারি কিন্তু আপনারা দর্শক নিতে পারবেন। আমাদেরকে এক ভাই কমেন্ট করছিল ডাবল চুলা দেখার জন্য, আমরা কি ডাবল চুলাটা দেখাবো?
ভাই ডাবল চুলো আছে এটা, এই যে ভাইয়া দেখেন সিলভার কাস্ট, কত ওয়াট?
আচ্ছা, কত ওয়াট?
ওয়াট হলো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ, সাত হাজার ওয়াট।
সাত হাজার ওয়াট।
এই যে ডাবল চুলাটাও আছে, যদি কারো লাগে স্ক্রিনশট দিয়ে রাখেন, আমাকে ফোন দিবেন, দাম বলে দিব।
আচ্ছা আচ্ছা, ফুল খুবই মিষ্টি হয়। আপু এক আইডি থেকে কমেন্ট করেছে ওয়ারেন্টি কতদিনের, আমরা কিন্তু ওয়ারেন্টিটা কিন্তু বলে দিছি, আবার একটু বলে দিব জাস্ট অর্ডার করার প্রসেসটা।
এই চুলাটার ওয়ারেন্টি হলো পাঁচ বছর।
ওকে, পাঁচ বছর,
কত বছর? পাঁচ বছর। এই blender টার গ্যারান্টি হলো দশ বছর, মোটর গ্যারান্টি।
দশ বছর মোটর গ্যারান্টি,
এটা হলো জং মরিচা বললে একশো বছরের গ্যারান্টি।
একশো বছর।
এই ছাড়া ক্রুকিটাই কোনো নষ্ট হলে বিশ বছরের মধ্যে আসবেন, সমস্যা নাই, সব সার্ভিস ফ্রি। ঠিক আছে ভাই। আর হলে এই সেটটা
ওকে, তো আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে কি ভাই এই পর্যন্ত?
এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।